সানডে মানেই জানি আমরা পেট পুড়ে একদম কবজি টুবিয়ে খাওয়া। তো আজকে অনেকদিন পর একটা রবিবারের ব্লগ নিয়ে তোমাদের সাথে এলাম। তো I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো।
Everyone, good morning, welcome back to my channel, welcome to new vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ডেলিকার ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে সারাটা দিন কিভাবে কাটাই সব তোমাদের সাথে শেয়ার করব আগের মতন। তো তোমরা চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো এখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়েছি, এই না করিনি, সরি আমি সব বলছি, মানে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে গেছিলাম আমি আর বাবাই একটু বাজারে। তারপরে বাজার টাজার করে এসে আসার সময় কচুরি নিয়ে চলে এসেছি, সেটা তো তোমাদেরকে দেখালাম। তো এখন কচুরি খাচ্ছি। তো তারপরে কি করি সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যারা যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলো না, যাতে প্রত্যেকটা নোটিফিকেশান তোমাদের কাছে আগে আসে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আর আজকের ওয়েদারটা খুবই ভালো আছে। এই যে এদিকে এখনো পর্যন্ত তো রোদ ওঠেনি, আর ভোরের দিকে খুব বৃষ্টি হচ্ছিল। তো চলো সাথে থাকো। হ্যাঁ বৃষ্টি হচ্ছিল হালকা হালকা। তো চলো সাথে থাকো আর দেখতে।
তো এখন রেডি হয়ে গেছি, কিছুই সাজিনি, জাস্ট এই কুর্তিটা পরেছি, প্লাজো পরেছি, জাস্ট রেডি হয়ে গেছি। আর এখানে দিদিকে সব কেটে কুটে দিয়ে গেছি, ও রান্না করবে। আর আজকে সানডেতে চলো হালকা ফুলকাই বললাম, কারণ দিদি এখন হালকা ফুলকাই খেতে পাচ্ছে, এমনি ওর ভাল লাগছে না খেতে রিচ ফিচ, তো ওই সব কারণের জন্য হালকা ফুলকাই দিদিকে বললাম। আর যা ওয়েদারও ভালো না, গরমে হালকা খাওয়াই বেস্ট। তো চলো এখন একটু বাবার সাথে বেরাবো, ডক্টর চেক আপে যাবো।
এই তরকাটা রাখবো না ফেলে দেবো বলুন?
তো কোন যায় ফেলে দে। তো ডক্টর চেক আপে এখন যাব বাবাকে নিয়ে। তো কোন জায়গায় যাচ্ছি চলো সাথে থাকো আর পুরো দেখতে থাকো। এই যে আমি এখন রেডি হয়ে গেছি, ছাতাও ক্যারি করে নিয়েছি কারণ ওয়েদারটা ভালো না, বৃষ্টি হতে পারে। এই যে বাবাও রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। তো এখন টোটোতে চেপে পড়েছি, আর টোটোতে এত ঝাঁকুনি হচ্ছিল যে আমার ফোনটা জাস্ট কাঁপছিল, তো ভালো করে দেখাতেই পাচ্ছিলাম না। তো কাঁপতে কাঁপতে এবারে চলে গেলাম যেখানে যাওয়ার। তো সুশ্রুত আই ফাউন্ডেশনে গেছিলাম, এটা হচ্ছে সালকিয়ার ব্রাঞ্চ, এর মেন ব্রাঞ্চ হচ্ছে সল্টলেকে। ডিসক্রিপশানে আমি এখানে লোকেশন তোমাদেরকে দিয়ে দেবো। তো খুব ভালো এখানে I check up হয় হসপিটালটা।
আর সেরকম তোমাদের সাথে বাইরে ব্লগ করতে পারলাম না, ফোনটা ব্যাগে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ কি প্রচণ্ড বাইরে বৃষ্টি পড়ছে, মানে ঝিরিঝিরি বলতে গেলে কি এখন তো আরও জোরে নেমেছে, যখন বাইরে ছিলাম তখনও খুব বৃষ্টি হচ্ছিল।
তো পুরোটা দেখতে থাকো।
তো আমি ভিজে ভিজে পুরো এসেছি বাড়িতে। আর আসার সময় মনজিনিস থেকে কিছু খাবার নিয়েছি, বাট এখন খাবো না, যদি লাঞ্চ করে নেবো। এই হচ্ছে ব্যাপার। আর বাবাকে নিয়ে গেছিলাম, তোমাদেরকে তো দেখালাম, সুশ্রুতে গেছিলাম, ওখান থেকেই বাবার ওটি হয়েছে চোখের। আর ছানি অপারেশন এর আগে হয়েছিল, আর ফার্স্টেরটা মানে একটা ফার্স্টের চোখটাও একটা হয়েছিল সল্টলেকে ওদের মেন ব্রাঞ্চে, আর সেকেন্ড চোখটা আজ থেকে 3 বছর আগে হয়েছিল। তো প্রবলেম কিছু হচ্ছিল না, বাট ওই মা মারা যাওয়ার পরে আর কি সেই সময়টা ওই কান্নাকাটি এইসব ব্যাপারে একটু চোখের ওপর প্রেশার পড়ে গেছিলো, তো এই কারণেই একটু চোখে জল টল পড়ছিল। তো আর রিস্ক না নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, তো ডাক্তার বললো নো ডাউট কোনো প্রবলেম কিছু নেই, তো জাস্ট একটা ড্রপ দিয়েছে, ড্রপটা কন্টিনিউ এখন কয়েক মাস চালাতে বলেছে। এই হচ্ছে ব্যাপার। আর আসার সময় এত জোর বৃষ্টি শুরু হলো না যে কি বলবো তোমাদেরকে, আর এখন আরও জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালো হয়েছে বেশ, কয়েকদিন যাবৎ এত গরম দিচ্ছিল, আজকে বৃষ্টিটা হয়ে সানডেটা প্রায় ধামাকাদার হবে, ভালো ঘুম হবে, ভালোভাবেই থাকা যাবে। তো যাই হোক, চলো এখন স্নান টান করে নিই, আমার এখনও স্নান টান কিছু হয়নি। তো দিদিভাইয়ের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন লাঞ্চটা করবো, তখন তোমাদের সাথে আবার কথা হবে।
তো তারপরে লাঞ্চ করতে বসে পড়লাম। আর সানডে যেহেতু ছিল, সানডেতে চিকেন হবে না এটা তো হতেই পারে না। তো চিকেনের একটা পাতলা করে দিদি মানে জাস্ট চিলি চিকেন করেছিল, চিলি চিকেনের সাথে ভাত, একটু কেমন টাইপের না, তাও আমার ভালো লাগে।
তো এখন লাঞ্চটা এখন সেরে নিয়েছি, আর একটু শুয়েছিলাম, তারপর বিকাল হয়ে গেছে বলে গাছগুলোতে জল দিতে এসেছি। আর এই গাছগুলো সব ছাদে শিফট করেছিলাম শীতকালে, বাট এখন যেহেতু গরম পড়ে গেছে তো খোলা ছাদে রাখলে আবার প্রবলেম হবে, শুকিয়ে যাচ্ছিলো কয়েকটা গাছ, তো ওই জন্য আবার এই ছোট ছোট্ট ছাদটাতে আবার দিয়েছি, রেখেছি। তো চলো এখন গাছে জল দিয়ে নিই। উপর ঘরটা আজকে তাও একটু ঠান্ডা আছে। আর তোমাদের সাথে একটা নতুন জিনিস দেখাবো। তো সেই দিনের ব্লগ আর করিনি, ভেবেছিলাম কি করব করব, বাট করাই হয়নি। তো ফাইনালি কয়েকদিন বাদেই হচ্ছে আমার জন্মদিন, আমার বার্থডে। তো তাই জন্য স্পেশালি আরও বাবা আমাকে অ্যাডভান্স আমাকে গিফট করেছে, আমার না মানে আমাদের, যাই হোক। তো বার্থডের আগেই গিফট করেছে নতুন জিনিস, তো আমি সারপ্রাইজ হয়ে গেছি। তো এই দেখো, এই হচ্ছে আমার বার্থডে গিফট।
তো এই এসিটা কিনে দিয়েছে, যেহেতু আমার রুমটাতে প্রচণ্ড গরম থাকে, এই গরমকালে খুব কষ্ট হয়। আর এই ঘরটা যে প্রায় 17-18 বছর হয়ে গেছে তৈরি হয়েছে, বাট 17-18 বছর আমি গরমে খুব কষ্ট করে এই ফ্যানটা চালিয়ে ইউজ করতাম, দুটো তিনটে ফ্যান চালিয়ে, বাট তাও স্টিল গরম আর যেত না। তো ইনফ্যাক্ট তাই জন্য আমার ইচ্ছা ছিল না এসি নেওয়ার। আমার দিদি ভাই আর বাবার মানে জোর জবরদস্তি কেনা হয়েছে। তো সাডেনলি কেনা হয়েছে, মানে কোনো প্ল্যান ছিল না, জাস্ট এমনি দেখতে গেছিলাম শোরুমে যে কিরকম হয় না, মানে কত কি প্রাইস বা কি কি আছে না আছে। তো গেছি, আর আমার বাবা তো মানে ওরকম গিয়ে দেখে চলে আসতে পারে না, তো ওই জন্য তখনই ফাইন্যান্স করে কিনে নিয়েছে। তো তারপরে কালকে ইনস্টলেশন করে দিয়ে গেল। আর ইনস্টলেশন বলেছিল পরের দিনই করে যাবে 12 আওয়ার্সের মধ্যে, কিন্তু অনেক লেট করলো। যাই হোক, করা নিয়ে কথা। এখন যদিও একদিনই হাওয়া খেয়েছি, কালকে তো ব্ল্যাঙ্কেট দিয়ে ঘুমাচ্ছিলাম, এত হাওয়া দিচ্ছিল, এমনিও বাইরে বৃষ্টি হচ্ছিল, এই হচ্ছিল। আর আজকে বন্ধ আছে, এখন বন্ধ রেখেছি কারণ এখন ওয়েদারটা আজকে খুবই ভালো বাইরের, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ রোম্যান্টিক রোম্যান্টিক ওয়েদার, খুব ভালো ওয়েদার আজকে। এরকম ওয়েদারটাই যেন থাকে। কার কার এরকম ওয়েদার ভালো লাগে? আশা করছি তো সবারই এরকম ওয়েদার ভালো লাগবে। আমার হাতটা খুব ব্যথা করছে। তো যাই হোক, তো আর কিছু ভালো লাগছিল না, শুতে ইচ্ছে করছিল না। দুপুরবেলা এখন প্রায়, বা দুপুরও নেই, এখন প্রায় 4টে বাজে। তো আজকে কোনো প্ল্যান প্রোগ্রাম নেই বলে তাই জন্য একটু ঘোরাঘুরি করছি। তো চলো একটু বসি, একটু ঘরদোরটা গোছাই, গোছানোই আছে বাট একটু মোছামুছি করবো ভাবছি, কারণ আমাদের যেহেতু বাড়িটা একদম রোড সাইডে, ওই জন্য মানে একটুখানি পরিষ্কার করব না আবার নোংরা হয়ে যায়, আবার পরিষ্কার করব আবার নোংরা হয়ে যায়। তো একটু ধুলা ধালা ঝেড়ে দেবো, তো তারপর গাছে জল দেবো। আর এদিকে দিদি বাবা ওরা ঘুমাচ্ছে, তো আমার যেহেতু দুপুরে ঘুমের অভ্যেস নেই একদম, তো আমি কি করব, তো ওই জন্য একটু ঘোরাঘুরি করে বেড়াচ্ছিলাম। যাই হোক, তো এবার যাই কাজ করি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো, সন্ধ্যেবেলা আবার তোমাদের সাথে কথা হবে। এখন আর কোনো ব্লগ দেখানোর কিছু নেই, তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
Thousand years later.
Good evening guys. তো এখন সন্ধে হয়ে গেছে, মারবো ঘুষি।
আমরা এখানে খেলা করছি।
সন্ধে হয়ে গেছে, এখন আমরা বসে বসে একটু সবাই মিলে গল্প করছিলাম, দাদা বৌদিরা, এই যে বাবাই, টটো, সবাই মিলে আমরা গল্প করছি। তো আমরা প্ল্যান করছিলাম কি পয়লা বৈশাখ সামনে চলেই আসছে, বাট পয়লা বৈশাখে কি প্ল্যান করব সেটাই ভাবছি। তো স্টে টিউন, সবাই দেখতে থাকো যে এরপরে নেক্সট ব্লগে আরও নতুন নতুন ব্লগ আসবে, কি করব না করব দেখবে। আর এরা সব ফোনে ব্যস্ত, ফোনটা হয়ে না কি বলবো, সবার সাথে গল্প গুজব করা এখন আর নেই।
আর তুমিও ব্লগটাকে তো ফোনেই করছো।
কি চালাক, বলছে ফোনেই তো ব্লগটা করছো, আজকালকার পাকা বাচ্চা সব। যাই হোক, এখন সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে। তো চলো এরপর কি করি দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো সন্ধ্যেতে সেরকম একটা কাজকর্ম কিছু ছিল না, তো বসে বসে একটু বোরিং হচ্ছিলাম। আর এখানে দিদিভাই সবাই মিলে বাড়ির সব ফুল ফ্যামিলি মিলে একটা মুভি দেখছিলাম বসে বসে। আর আমি মুভি দেখার ফাঁকে ফাঁকে একটু বসে বসে ফোনটাও ঘাঁটছিলাম, কারণ ভাল লাগছিল না কন্টিনিউ মুভি দেখতে। তো মুভি টুভি দেখা হয়ে গিয়ে তারপরে এখন ডিনার করতেও বসে পড়লাম। আর ডিনারে একটা হচপচ টাইপের ম্যাগি বানিয়েছিলাম চিজ দিয়ে, সসেস দিয়ে। তো এই হচ্ছে আজকে আমার সানডের ব্লগ। আশা করছি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। নতুন ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ কিপ স্মাইলিং, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।